আমতুলি মতিনগর এলাকা থেকে গোপন সংবাদের ভিত্তিতে একটি বাড়ি থেকে চল্লিশ হাজার ইয়াবা ট্যাবলেট সহ পিস্তল ও ম্যাগজিন উদ্ধার করে আমতুলি থানার পুলিশ যার বাজার মূল্য কুড়ি লক্ষ টাকা হবে বলে জানিয়েছেন পুলিশ সুপার ডক্টর কিরণ কুমার সঙ্গে আবু সালাম ভুইয়া নামে এক ব্যক্তিকে আটক করে পুলিশ आज मोदी नगर में एक एक मिला था कि एक आदमी इनका घर में कुछ व्यापा टेबलेट्स और आर्म्स साइज का ऐसा हमें इन्फॉर्मेशन तो मिला था उसके बाद हमने बेस इनको मदद किया कि बॉर्डर का बहुत नज़दीक है और उसको कॉर्डर करके उसके बाद हमने सर्च किया 40 तो फोर्टी थाउजेंड याबा टेबलेट्स मिला है इसके अलावा एक पिस्टल भी मिला है सेवन कैलिबर का उसके साथ पाँच राउंड भी है और इसका पूरा मार्केट वैल्यू अराउंड ट्वेंटी लैक्स है ये इसका अब्बूचंद का घर में मिला है एक मोती नगर इनको आपने कब पकड़ा अच्छा क्या करते हैं ऐसे तो कुछ क्या वाटर उनके साथ है अभी अभी हमें हम लोग इनको पुलिस रिमांड में लेके उसके बाद डिटेल में पता चलेगा कि कहाँ से आ रहा था इसमें और कौन कौन इन्वॉल्व सब लोग हैं। पिस्तल की उसका ही ना और किसी को देने के लिए लेकर अभी पूछता पूछताछ है। अभी जस्ट हम उसको पता है कहाँ से पिस्तल आया कहाँ से मिला, थोड़ा पूरा तो मार्केट वैल्यू कितना होगा बीस लाख पिस्तल को लेके नहीं पिस्तल का लेके नहीं सिर्फ याबा टेबलेट्स का बीस लाख लेकर पिस्टल का ये सत्तर हज़ार রিপোর্ট নিউজ থ্রি সিক্সটি ফাইভ ডে ত্রিপুরা ডক্টর সুব্রমণিলয় দাস এমবিবিএস এম এস জেনারেল সার্জারি গোল ব্লাডারে পাথর ক্যান্সার বা অন্যান্য সমস্যা পেটের যে কোনো ধরনের সমস্যা খাদ্য পাকস্থলী অন্ন নালী কোলন মলদার জন্ডিস লিভার পিত্ত সমস্যা পালস ফিসার রোগসমূহ হার্নিয়ার সমস্যা অ্যাপেন্ডিক্সের সমস্যা কিডনি মূত্রনালী মূত্রথলি এবং লিঙ্গের সমস্যাসমূহ শিরা উপশিরা রোগ স্কিনে অর্থাৎ ত্বকে প্রবলেম কোনো আঘাতজনিত সমস্যা মাথায় চোট বা নিউরোসার্জারি সার্জারি সংক্রান্ত সমস্যাসমূহ বিশেষজ্ঞ ডাক্তার সুব্রমণী লয় দাস নিয়মিত কুমারঘাটের লক্ষ্মীনারায়ণ মেডিকেল হলে বসছেন তাছাড়াও রয়েছেন আরও অন্যান্য ডাক্তাররাও ডাক্তার সুরজন দাস ডাক্তার কিষণ দেববর্মা ডাক্তার সুদীপ্তা মুতসুদ্ধি এরা সকলেই নিয়মিত লক্ষ্মীনারায়ণ মেডিকেল হলে বসছেন কুমারঘাট নেতাজি নেতাজি চমখন ত্রিপুরা ফোন করে কনফার্ম করুন এই নম্বরগুলিতে নাইন এইট সিক্স টু ফোর নাইন এইট থ্রি ওয়ান থ্রি নাইন থ্রি ডাবল সিক্স টু সেভেন ফাইভ এইট জিরো জিরো অথবা সেভেন থ্রি জিরো এইট ফাইভ টু সিক্স